বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তা হচ্ছে পীর ফকিরের কেন জানাজা লাগে না। আসলে এলমে শরীয়ত ও এলমে তরিকত এর মাঝে অনেক পার্থক্য আছে, যা গুরুবাদী মানুষ ছাড়া বুঝবে না। এখন আসুন আগে এলমে শরীয়ত জানাজা নিয়ে আলোচনা করি। যেমন মুসলমানদের চার মাযহাবের মধ্যে চার প্রকার জানাজার নিয়ম আছে এবং মধ্যপ্রাচ্যে ইসলামিক দেশগুলোতে আরও জাতিগোষ্ঠী হিসাবে আলাদা আলাদা জানাজার প্রচলন আছে। কিন্তু শেখার বিষয় হচ্ছে ইসলামে কোরআনে কোথাও জানাজার কোনো এভিডেন্স পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হচ্ছে হাদিস, আর এই হাদিস এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের আড়াই শত বৎসর পর। তবে ইসলামিক কোরআন মতে মৃত্যু সব প্রাণীর জন্য অনিবার্য, জন্ম নিলে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার জন্য কোরআনে কোথাও জানাজার কথা বলা হয়নি। তবে তাফসির কারকগণ বলেন যে জানাজা হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া। আসলে এবার আসুন এলমে তরিকতের জানাজা কি বা কেন পীর ফকিরদের জানাজা লাগে না। আসলে তরিকতে জানাজার অর্থ হচ্ছে পবিত্র হওয়া। আমরা যেমন ভাবি যে একটি সন্তান যখন দুনিয়াতে আসে সে পুত পবিত্র এবং সে যখন এই দুনিয়া হতে পর্দা নিবে তখন তাকে পবিত্র হালে পাঠানোর জন্য জীবিতদের উপর তা দায়িত্ব হয়ে যায়। তাই যারা ভাবে যে মৃত দেহটাকে পবিত্র করলেই সে নবীর উম্মত ও আল্লাহর বান্দাতে সার্টিফিকেট পেয়ে যাবে, আসলে তা নয়। যখন একটা মানুষ মৃত্যুবরণ করে তখন সেই দেহটাকে পবিত্র করাটা মনের স্বাদ মেটানো ছাড়া আর কিছুই নয়। যে এই দেহে ছিল সে সারা জীবন অপবিত্র হয়ে মৃত্যুবরণ করল। এখন সেই মৃত লাশটাকে আমরা পবিত্র করি, কিন্তু সে ইতিপূর্বে ছিল অপবিত্র, তাকে কেউ পবিত্র করেনি। তাই পীর ফকিরেরা দেহের পবিত্রতাকে প্রয়োজন না ভেবে আত্মার পবিত্রতাকে প্রাধান্য দেওয়া জরুরি মনে করে। তাই পীর ফকিরেরা তাদের জানাজা তারা নিজেরাই করে থাকে, তারা তাদেরকে পবিত্র করার জন্য রাখে না। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, তোমরা যথার্থভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং তোমরা মুসলিম না হয়ে, অর্থাৎ পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে কোনো অবস্থাতেই মৃত্যুবরণ করো না। এখানে সেই মুসলমানদের বলা হয়েছে যাদের আমরা জানাজা করি, যাদের আমরা জানাজার নামাজে ভালো বলে মুসলিম হিসাবে সাক্ষী দিয়ে থাকি। আসলে কি তাই? যেখানে আল্লাহ বলেছেন মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না, কাদেরকে বলেছেন? মুসলমানদের বলেছেন। আর মুসলমান অর্থ আত্মসমর্পণকারী। এই আত্মসমর্পণ কোথায় করব? আল্লাহ তাও সূরা ফাতার দশ নম্বর আয়াতে বলেন, আল্লাহর হাতের উপর হাত রেখে আত্মসমর্পণকারী হতে হয় বা পবিত্র হতে হয় বা বাইয়াত হতে হয়, মুসলমান হতে হয়। যে মুসলমান বা পবিত্র হয়েছে তার কি আর কোনো অপবিত্রতা থাকে? তাকে কি আর পবিত্র করার দরকার আছে? না। তাই তরিকতের পীর ফকিরেরা শরীয়তের জানাজাকে প্রাধান্য দেয়াটা জরুরি মনে করে না। তারা নিজেকে মুসলমান বানাতে পারলেই তাদের জানাজা হয়ে যায়। তাই আল্লাহ সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে তারা পবিত্র, তারা পূত পবিত্র, তারা আল্লাহর পক্ষ হতে রিজিক প্রাপ্ত।
তাদের কোনো ভয় চিন্তা নাই। তাই আল্লাহ বলেছেন, তাদেরকে তোমরা মৃত বলিও না, যে কখনো মরে না, তার আবার জানাজা কেন? তার আবার জানাজা করতে হবে কেন? তার জানাজা সে নিজেই করেন। তাই বলি, দেহের পবিত্রতা বাহ্যিক পবিত্রতা, আর আত্মার পবিত্রতা মুসলমান হওয়ার পবিত্রতা। আসলে সমাজে দেখবেন এখন সমাজে জানাজা নিয়ে অনেক আলেম ওলামাগণ অনেক মাসালা ফতোয়া দিয়ে থাকেন। কেউ বলে জানাজার নামাজ, কেউ বলে দোয়া, কেউ বলে কুলখানি জায়েজ, কেউ বলে কুলখানি বেদাত। আসলে যে বিষয়ে রেফারেন্স থাকে না সে বিষয়ের ফতোয়া মন গড়া হতেই পারে। তাই নিজের জানাজা নিজেকেই করার জন্য চেষ্টা করুন, অপরের দ্বারা নয়। নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে পবিত্র হয়ে নিন। তাই আমাদের সতর্ক করার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যেও না। যদি তোমাদের মনে দুনিয়াবি কোনো সম্পদের নেশা থাকে তবে কোনো নামাজের ধারে কাছেও যেও না। নামাজের ধারে কাছে না যাওয়ার জন্য আদেশ করেছেন এই জন্য যে তোমাদের ভিতরে দুনিয়াবি মোহমায়া কলুষিত ভাব যদি থাকে তাহলে তাকে পবিত্র করে তারপরে নামাজের ধারে কাছে এসো। আসলেই আমরা মনে করে থাকি নামাজ যেমন জান্নাতের চাবি, তেমনি জাহান্নামের চাবিও হচ্ছে নামাজ। তাই আত্মসমর্পণ করে দেহ মন সকল কিছুকে পবিত্র করুন। হয়তো ভাববেন যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, তাহলে আল্লাহকে কোথায় পাব? তাদেরকে বলি, হাদিসে আসছে যে যে ব্যক্তি আল্লাহর নফল ইবাদত করে তখন আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে তার প্রতি খুশি হয়ে আল্লাহর হাত তার হাত হয়ে যায় এবং তার পা আল্লাহর পা হয়ে যায়। তখন বান্দা যা বলে তাই আল্লাহ বলে।
তখনই বান্দা আল্লাহর জাতে মিশে অলিতে পরিণত হয়। তখন তারই হাতে বাইয়াত হলে মুসলমান হওয়া যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে পীর ফকিরদের জানাজা লাগে না, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।